পঁচিশ টাকা তোর দাম দিচ্ছি নাকি?
আরে ব্যস্ত না ভাই,
তোর তিরিশ টাকা দাম।
আসসালামু আলাইকুম। আজ সোমবার তেরোই মে দুই হাজার চব্বিশ, তিরিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ, চৌঠা জিলকত চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। ভাই, সজিনা কত করে? একশো কি? একশো টাকা কেজি। আরে কলা তিনশো টাকা বিক্রি করেছেন। আসসালামু আলাইকুম চাচা, পটল কত করে চাচ্ছেন?
আবার এগারোশো বিশ টাকা দাম বলছে।
এগারোশো বিশ টাকা দাম বলছে। আপনার এগুলো কত করে চাচ্ছেন? বারোশো। দাম দর হয়েছে? ভাই, মিষ্টি কুমড়া কত করে চাচ্ছেন? ছয়শো টাকা কি মন বিক্রি হয়ে গেছে? দাম হলো কত? ছয়শো করে হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই পুঁইশাকের আটি কত চাচ্ছেন?
আঠারো টাকা পাইকারি বিক্রি হলাম।
আঠারো টাকা পিস বিক্রি করলেন। ও আচ্ছা, কতটুক জমিতে পুঁইশাক লাগিয়েছেন? তিন কাঠা জমি। আসসালামু আলাইকুম। লাউ কত করে চাচ্ছেন চাচা? পঁচিশ টাকা পিস চাচ্ছেন। দাম হয়েছে? আঠারো টাকা পিস দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। বেগুন কত করে বিক্রি করলেন? পনেরোশো টাকা মন। দাম কম না? লেবু কত করে? দুইশো টাকা শ। দাম দর হয়েছে কত? দুইশো টাকা দাম হয়েছে। মুখ দেবো না চাচা, এত খুশি কেন?
খুশি তো হতেই হবে না।
আচ্ছা, এই ডাটা কত করে চাচ্ছেন?
ডাটা চাচ্ছি পনেরো টাকা।
পনেরো টাকা আটি। দাম দর হয়েছে কত?
দরদাম হয়েছে এই ছয় টাকা সাত টাকা।
ছয় টাকা আটি। ও আচ্ছা আচ্ছা। ভাই, বেগুন কত করে চাচ্ছেন? ষোলোশো টাকা চাচ্ছেন। কাকাই, ভেন্ডি কত করে চাচ্ছেন?
ভেন্ডি কত ভাই?
কত করে চাচ্ছেন ভেন্ডি?
কত কত
পঁয়ত্রিশ।
কুড়ি কুড়ি টাকা বেচা হবে না?
ভাই কত দাম দিলেন?
কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। বিক্রি করবেন কত?
তিরিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম চাচা, পুঁইশাক কত করে আটি চাচ্ছেন? বিশ টাকা চাচ্ছেন। দাম দর হয়েছে?
দাম করবো আটিতে চার দিয়ে করে ঢোকা দেখ খদ্দের নিতে গেলে।
চাচা কত দাম দিলেন? কত দাম দিলেন? আহা,
এটাই কয়টা একাটি দেখলে হবে, একটা বান্দা
ষোলো টাকা দাম দিয়েছেন, একটা আঠারো।
এইটা না অন্যটা সেও এই বৈশাখকে
একটা কিনে আঠারো, একটা কিনে ষোলো।
চাচা বরবটি কত করে আটি? কুড়ি টাকা আটি। দাম দর হয়েছে? পঁয়ত্রিশ টাকা কেজি। ভাই বেগুন কত?
আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা। দাম দর হয়েছে ভাই?
দাম ধরে আঠারোশো চলছে।
আঠারোশো চলছে।
ভাই আমার হুজুর আলী,
হুজুর আলী সাহেবের বেগুন কত করে ভাই? ষোলোশো টাকা। দাম হয়েছে বারোশো।
আরে পঁচিশ টাকা তোর দাম দিচ্ছ নাকি?
আরে ব্যস্ত না ভাই, ব্যস্ত না, ভেন্ডি নিয়ে আছে ভাই, লাভ না
তোর তিরিশ টাকা দাম। তোর তিরিশ টাকা দাম। তোর
ভাই ঝিঙে কত ভাই?
ঝিঙে কত?
তিরিশ টাকা কেজি।
থাকেন নাই বাড়ি আমাদের আত্মীয়।
ভাই ভাই কত করে কিনলেন? আঠাশ টাকা কেজি।
নিচে কি ধরনের দেখতে হবে না খালি।
চাচা তোর কত পেঁয়াজের? ষাট টাকা। আর রসুন? রসুন একশো আশি।